মাধ্যমে ওই যে কপিটার একটা জেরক্স পাঠিয়ে দেওয়া আর কি সমস্যাটা বলে দেওয়া, বাকি আমরা বুঝে নেব। একজন যদি নাম বাদ যায়, সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, মাহাতো হতে পারে, দেখার দরকার নেই। ঝাড়গ্রামের মানুষ হতে পারে, গোপালনগর ঠাকুর বাড়ির মানুষ হতে পারে, ফুরফুরা শরীফের মানুষ হতে পারে, দেগঙ্গার হতে পারে, ভাঙড়ের হতে পারে, কুলপির হতে পারে, কাকদ্বীপের হতে পারে, পশ্চিম বাংলার যে কোনো প্রান্তের মানুষ হতে পারে। এই একা মানুষের জন্যই আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য, দিল্লিগামী ফ্লাইট ধরার জন্য। তবে মমতা দিদির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে বিজেপির সাথে সেটিং করার জন্য বলেনি, কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই। সব থেকে সহজ এখন খসড়া লিস্টে আপনার নাম এসেছে কি আসেনি, সহজ পদ্ধতি বলবো, সেটা হচ্ছে দেখুন আমার ফেসবুকে পোস্ট করতে করে দিতে বলেছি, ওখানে ডাইরেক্ট এটা তুলে দেওয়া আছে, ভোটার সার্ভিস পোর্টাল এই ধরনের কিছু না। আচ্ছা, আর একটা সহজ পদ্ধতি হচ্ছে, যেমন ভাবে আমরা অ্যাপস ডাউনলোড করি, অ্যাপস যেখানে গিয়ে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে ইসিআই নেট লিখবেন, দিয়ে দেবে, ডাউনলোড করবেন, ওটা সব থেকে সহজ। আপনি আপনার এপিক নাম্বার দেবেন, চলে আসবে, এপিক নাম্বার দেবেন, চলে আসবে। আমার ফোনটা দেখি, হ্যাঁ, ওটা অনেক ভিতরে ঢুকতে হচ্ছে, ওটা ইসিআই। আচ্ছা ঠিক আছে থাক, ইসিআই নেট যেটা আছে, আপনি ওখানে কিছু দরকার নেই, শুধু আপনার এপিক নাম্বার ডালবেন, অপশন দিচ্ছে, ক্লিক করবেন। আর নাহলে যেখান যেভাবেই যান না কেন, যেভাবেই যান না কেন, ওখানে একটা অপশন থাকবে search your name in voter list. Search your name in voter list মানে বাংলাতে আপনার নাম, ভোটার লিস্টে আপনার নামটা এখানে সার্চ করুন বা দেখে নিন, পাতি বাংলা যদি বলে। ক্লিক করলে কিছু অপশন দেবে, ভাষা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে, বাংলা, আমরা বাঙালি বাংলা দেবেন। তারপরে স্টেটের নাম ওয়েস্ট বেঙ্গল, তাহলে ক্যাপচা বলে একটা তিন ছটা এ থাকে, চারটে কি ছটা, ওটা দেখে দেখে ওই ঘরে বক্সে বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পরে দেবেন আপনার ডিটেল চলে আসবে। আর তারপরেও বলছি ভয় পাওয়ার দরকার নেই। আজকে না নাম আসলে প্রায় এক মাস মতো টাইম পাচ্ছেন অভিযোগ জানানোর। আজকে তো এসেছে। প্রথম যখন গণনা ফর্ম ছাড়বে ছাড়বে বলেছিল, ভয় পেয়ে গেছিলেন তো আপনারা। কিন্তু আমি যখন গণনা ফর্মটা চারটে পাটে ভাঁজ করে মিডিয়ার মাধ্যমে, হ্যান্ড মাধ্যমে দেখিয়ে দিলাম, ভয় কেটে গিয়েছিল তো। হ্যাঁ, একটু অপেক্ষা করুন, আমি আবার ভিডিও ছেড়ে দেবো, ভয় কাটিয়ে দেবো, এগুলো কোনো ব্যাপার নয়। দেখুন, সংবিধানের আর্টিকেল থ্রি আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছে গো স্যার? আচ্ছা বুঝতে পেরেছি, কোথায় দাও করতে যায় ওরা? আচ্ছা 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 আচ্ছা, কি বলতে যাচ্ছি? ভিডিও করে দেখিয়ে দেবো, ভয় পাওয়ার কোনো জায়গা নাই, সব কাগজ আমাদের কাছে আছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টের কাগজ পাওয়া যাবে কেউ স্বপ্ন ভেবেছি রে মা? আমি তো আমিও ভাবিনি, কিন্তু যখন দরকার পড়েছে খুঁজে সবাই পেয়েছি তো, কেউ বাদ গেছে? কেউ বাদ গেছে? সবাই খুঁজে পেয়েছি। ভয়ের কি আছে? উনিশশো বাহান্ন সালে স্বাধীন ভারতে প্রথম ভোটাভুটি হয়েছে। আপনার আমার দাদুর লিস্ট খুঁজলে পাওয়া যাবে, ভয় পাওয়ার কি আছে? কি আছে? ভয় করছেন কেন? আপনার আমার দাদুর ভোটার লিস্ট উনিশশো বাহান্ন সালের আছে। রাকেশের দাদু ভোট দিয়েছে, সমদীপের দাদু ভোট দিয়েছে, আমার দাদু ভোট দিয়েছে, সেই লিস্ট আছে। তো ভয়ে পেয়ে কি আছে? ভয় আপনাকে আমাকে খাওয়ানো হচ্ছে। আসল মুদ্রা কোশ্চেন থেকে আপনাকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন এই প্রশ্ন করতে না পারেন। এই যে কদিন আগে গেল না ধনতেরাসের উৎসব, হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস এটা যে ধনতেরাসের দিনে সোনা গহনা কিনলে দাম তাদের লক্ষ্মী লাভ হবে। এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে সোনা কিনতে হয়েছে। আর দু হাজার চোদ্দ সালে দশ ভরি দশ দশ গ্রাম দশ ভরি না দশ গ্রাম দশ গ্রাম দশ গ্রাম চব্বিশ ক্যারেটের সোনার দাম ছিল শুধু আঠাশ হাজার টাকা, আর এখন এক লক্ষ আঠাশ হাজার টাকা। তাহলে হিন্দু ভাইরা তো প্রশ্ন করবে, রমজান মাসে মুসলমান ভাইরা যেমন প্রশ্ন করে ফলের দাম বাড়ছে কেন, তো এই প্রশ্ন না করে সেই জন্য এই সব করে দাও, শুধু লাইনে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। আমি বলবো সকালে উঠে মাঠে না গেলে সংসার চলবে না, সকালে উঠলে ভ্যানটা না নিয়ে ওই বাজারে গেলে সংসার চলবে না, কাজে না বেরোলে সংসার চলবে না, এমনও দিন আমাদের এখানে আছে। তাহলে টেনশন নেওয়ার কি আছে? এটা ছেড়ে দেন, আমাদের উপরে ছেড়ে দেন। কি বললাম? এসআইআর আমাদের উপরে ছেড়ে দেন, আমরা বুঝে নেব। সারাদিন কাজ করুন, সন্ধ্যাবেলা যখন বিকালে বাড়ি ফেরেন দুপুরের পরে গোসল টোসল করে গায়ে তেল টেল দিয়ে, শীতকালের সময় গায়ে তেল দিয়ে চকাচক করে মাথায় তেল তেল দিয়ে মাথা আঁচড়ে মাঞ্জা দিয়ে এসে রাহুলকে বলেন, কি বলবেন রুহুলকে? এই ভাইজান বলে গেছিল আমারটা একটু দেখে দে তো, এইভাবে বলবেন। কি বলছি পারবেন তো নাকি? সারাদিন কাজ করবে, সন্ধ্যাবেলা এসে আবু তালেব ভাইকে বলবেন, মুতালেব ভাইকে, এই ভাইজান এসে রক্তদান শিবিরে বলে গেছে আমার ভোটার লিস্টের নামটা কিভাবে খুঁজবো, এ খুঁজে দেবে। ওদের ইনজামকে বলবেন, এদেরকে বলবেন, যা আছে আমাদের আছে, কুতুব ভাইরা আছে, এদেরকে বলবেন, আমাদের হাসান ভাই কোথায়, এনাদেরকে বলুন, এনারা খুঁজে দেবে আপনাদের, নিশ্চিন্তে থাকুন। আপনাদেরকে এই নাম খোঁজার জন্য মোবাইল টানা টানি হিচড়া কিচ্ছু করতে হবে না। আমি তাহলে কথা দিয়ে যাচ্ছি, খুঁজে দেওয়ার দায়িত্ব কাদের? এদের। ভোটের সময় আপনার ভোটটা তো মজাই সেরে নেবে, কি গো ভোটটা নেবে তো? যদি আপনার ভোটটা নেওয়ার ধান্দাই থাকে তাহলে আজকে খুঁজে দেওয়ার দায়িত্ব এদেরকে নিতে হবে।
ভুল বলছি নাকি? ভোটটা যখন নেবো ভাবছি ছাব্বিশে আমরা ভোটটা নিয়ে আমরা বিধানসভায় যাব, তাহলে যার ভোটটা নিয়ে বিধানসভায় যাব তার ভোটার লিস্ট ঠিকঠাক আছে না আছে তাহলে খুঁজেটা কে দেবে? আমি দেবো। এদের কাছে বলবেন, এটা করে দেবে, নিশ্চিন্তে থাকুন। ধন্যবাদ সবাইকে।